আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর পরিবেশে বসার তৌফিক দান করেছেন, ইসলামের কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের মেহমানের কাছ থেকে ইসলামের যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা শুনব তা হলো iman কি এবং islam কি এবং মুসলমান কারা, এই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা হবে। আশা করি আপনারা সবাই আলোচনা শুনবেন। তো আজকে আলোচনার জন্য আলোচনা করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অন্যতম সুপরিচিত এবং সুদক্ষ আলেম ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব। তিনি আজ আমাদের মাঝে এই ইসলামের দিকগুলো সম্পর্কে তুলে ধরবেন। তো আমি ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেবের কাছে যাচ্ছি। তো আজকে আমাদের মাঝে iman কি, islam কি এবং প্রকৃত মুসলমান কারা, এই বিষয়গুলো নিয়ে আপনাকে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন প্রথম কথা হলো iman। iman কি? দেখেন, iman শব্দের অর্থ হলো বিশ্বাস। মুসলমানের বিশ্বাস হলো আল্লাহই সর্বময় ক্ষমতার অধিকারী, আল্লাহই সবকিছু করেন, আমাদেরকে শুধু খালি ইচ্ছা দিন, কিছু ক্ষমতা দিলেন। আর যদি মনে করি যে আমরা আল্লাহকে বিশ্বাস করি না, আপনি আপনি দিয়ে সবকিছু হচ্ছে, তাহলে তার চাইতে বোকা আর হয়তো কেউ হতে হতে পারে না। কেন হতে পারে না? তুমি কি একবার খেয়াল করো না? তুমি কি পশুর চাইতে অধম? তুমি কি নিকৃষ্ট, এতই নিকৃষ্ট যে আল্লাহ রাগের চোটে বললেন যে আমি কিছু সংখ্যক জিন এবং মানুষকে সৃষ্টি করছি জাহান্নামের জন্য। কারণ কি? তাদেরকে কলব দিছি, অন্তর দিছি, খেয়াল করার শক্তি দিছি, চিন্তা করার শক্তি দিছি, কিন্তু তারা চিন্তা করে না,
অন্তর দিয়ে তারা চিন্তা করে দেখেনি, এই বিষয়গুলো সম্পর্কে দেখেনি কখনো।
চিন্তা করে দেখ দেখেনি তো। এই সব দিয়ে যখন আমি চিন্তা ভাবনা করি, তাহলে লা রাইবা ফি, সন্দেহাতীত ভাবে আমি চিন্তা করতে পারি যে আমার নিয়ন্ত্রক, আমার লালন পালনকারী মানে রব আছে।
মানে এখানে তো বিন্দুমাত্র সন্দেহ করা যাবে না, মানে কোনো সন্দেহ থাকা যাবে না যে আল্লাহ আছে কি বা নাই, তাহলে তো iman চলে যাবে।
সন্দেহ করার
মানে লা রাইবা ফি মানে হ্যাঁ, জি জি,
মানে বিপরীত iman টা হয়ে যাবে, বিপরীত iman টা হয়ে যাবে যে iman টা যে যথাযথ থাকার দরকার, এই জায়গায় বিপরীত মানে যাবে
মানে বিন্দু পরিমাণ সন্দেহ অন্তরের ভিতরে থাকা যাবে না, দিল থেকে অন্তর দিয়ে বিশ্বাস, মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা আছেন এবং তার কাছে আমাদের ফিরে যেতে হবে, তাই নয় কি?
যাবে না। কারণ অবশ্যই যেমন আমরা ওই যে হাতটা উঠাই, এই যে আঙ্গুলটা উঠাচ্ছি, এখানে যদি আমরা গভীরভাবে চিন্তা করি তাহলে এখানে আমাদের কাজ করতেছি। সেইভাবে যদি আমি বিশ্বাস করি যে আমার রব আছেন, একটা রব বা একটা ক্ষমতা এই সব কিছু পরিচালনা করতেছেন, এভাবে যদি দৃঢ়ভাবে আমরা বিশ্বাস করতে পারি তাহলে নির্ঘাত আমরা iman আনতে পারি যে আল্লাহ আছেন, এবং রাসূলের মাধ্যমে আমরা এটা সত্যতা পেয়েছি, রাসূল আছেন। কিতাবের মাধ্যমে আমরা এটা লা রাইবা ফিহ ভাবে সবকিছু নিঃসন্দেহভাবে পেয়েছি, কিতাব আছে, ফেরেশতা আছেন, ভাগ্য তাকদীর সবকিছু মানে আল্লাহর পক্ষ থেকে আসে, ভালো মন্দ সবকিছু আল্লাহর পক্ষ থেকে আসে, এটাকে বিশ্বাস করলাম, তখন আমাদের এটা হলো iman বা ইসলামী iman, সঠিক পথের iman, সরল পথের iman।
আমরা এখন iman সম্পর্কে আলোচনা শুনলাম। এখন আমরা জানবো যে বিষয়টিতে চলে যাব হচ্ছে তা হলো islam. iman ও ইসলামের সম্পর্ক কি, islam কি, islam সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
islam হলো আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। এখানে আমরা অনেক সময় অনেক মানুষের কাছে শুনে থাকি যে islam ধর্ম, islam ধর্ম কি? শান্তির ধর্ম। islam হলো আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া বিধান, স্রষ্টার দেওয়া বিধান, মালিকের দেওয়া বিধান islam. islam আল্লাহর হুকুমের ভিতরে যদি আমরা প্রবেশ করি তাহলে আমরা আল্লাহর দেওয়া শান্তি অর্জন করতে পারি। এখন যে কথাটা দেখেন, ইসলামের ভিতরে যদি আমরা প্রবেশ করি, কথাটা যেটা হলো ইসলামের ভিতরে আল্লাহর দেওয়া বিধানের ভিতরে যদি আমরা প্রবেশ করি তাহলে আমাদের কোনো কিছু বাইরে থাকা যাবে না, অন্য কোনো নিয়ম নীতি আমাদের মানা যাবে না।
মানা যাবে না।
মানে সম্পূর্ণরূপে তাগুতকে বর্জন করে আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে এবং আল্লাহর বিধানে পুরোপুরি ঢুকতে হবে। বিসিলমি কাফা, যদি ঢুকো তাহলে কি করতে হবে? পুরোপুরি ঢুকতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যে বাণী, আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান, এই বিধানের মধ্যে প্রবেশ করার নাম হলো islam. তাহলে ইসলামী আদর্শ কি, islam ধর্ম কি? যদি islam ধর্ম কি, মা দিনুকা,
এখানে যে যেটা বলতে চাচ্ছিলাম যে আল iman, ইমানের যে দিকগুলো আছে, ইমানের যে মৌলিক দিকগুলো রয়েছে, এই মৌলিক দিকগুলোকে অবশ্যই বিশ্বাস করার পরেই আমাদেরকে ইসলামের যাবতীয় কাজগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, তাই না?
হ্যাঁ যখন হ্যাঁ যখন আমি বিশ্বাস করলাম যে আমার মালিক আছে, রাসূল আছে, রাসূলের মাধ্যমে আমার মালিক একটা শিক্ষা দিয়েছে। iman দ্বারা কি করলাম, আমি বিশ্বাস করলাম আল্লাহকে, আর নবী রাসূল দ্বারা যে নবী রাসূলদেরকে যে বিশ্বাস করলাম তাদেরকে দিয়ে আল্লাহর বাণীটা আমাদের কাছে, আল্লাহর সীমারেখাটা আমাদের কাছে পৌঁছাইছে। ওই পৌঁছানোর সীমারেখার ভিতরেই আমরা গণ্ডিবদ্ধ হয়ে প্রবেশ করলাম।
প্রবেশ করেছি
এই হলো আপনাকে islam.
islam।
এখন ইসলামে যদি প্রবেশ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শান্তি দেবেন দুনিয়া এবং আখিরাতে।
মুসলমান কারা?
মুসলমান
মুসলমান, প্রকৃত মুসলমান কারা? আমরা তো সবাই মুসলমান। আমরা যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আহ আমরা তো পারিবারিক সূত্রেই হোক আমরা মুসলমান, হ্যাঁ, এবং নাম রেখেছি মুসলমানের ওই সুবাদেই মুসলমান।
বলে থাকি, আমরা বলে থাকি সবাই মুসলমান মুসলমান।
কিন্তু প্রকৃত মুসলমান আসলে কারা? প্রকৃত মুসলমান হতে হলে কি করণীয়গুলো আছে সেই সম্পর্কে যদি বলতেন।
এখন দেখেন, আমরা যদি বিশ্বাস করি, তারপরে আল্লাহর বিধানে প্রবেশ করি, তারপরে আল্লাহর বিধানে প্রবেশ করে এর উপর আত্মসমর্পণ করি, মানে নিজের জীবনকে সঁপে দেয়। এই যে সঁপে দেওয়া, এই সঁপে দেওয়ার নাম হলো muslim.
muslim muslim
এখন দেখেন, আত্মসমর্পণ করা মানে জীবনটাকে সঁপে দেওয়া, এই এর মধ্যে সঁপে দেওয়া।
সঁপে দেয়া,
তাহলে আমি যদি এর কিছু কাহিনী কোরআন দ্বারা বলতে চাই, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের কুরবানির কাহিনী বা নবীদের ইয়া বিধানের কাহিনী, এই সকল কিছু আসছে কেন? ইসলামের পরীক্ষা। muslim হয়েছো কিনা, তুমি মুসলমান হয়েছো কিনা, তোমার জীবনটাকে আল্লাহর বিধানে সঁপে দিয়েছো কিনা, এর পরীক্ষা স্বরূপ নবীদের উপর যে পরীক্ষাগুলো আসছে, এর পরীক্ষার কিন্তু বিন্দু মাত্র আমরা সহ্য করতে পারবো না। এই জন্য আমরা কিন্তু সবসময় বলতে হবে, হে আল্লাহ, আমাদের জন্য যে পরীক্ষাটা দাও, যে পরীক্ষাটা তোমরা দিবা, তুমি দিবা, এই পরীক্ষাটা আমাদের জন্য সহজ করে দিও, যাতে আমরা সহনশীল হতে পারি, সইতে পারি, আমাদের সাধ্যের বাইরে কোনো পরীক্ষা নিও না। এটা কিন্তু আমাদের মোনাজাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো মোনাজাত। আচ্ছা আচ্ছা এখন যে কথাটা বলতেছি, আত্মসমর্পণটা কি? আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। হে আল্লাহ, আমার যে দুনিয়ার পরবর্তী জীবনটা তুমি বলেছো, এই পরবর্তী জীবনটা তুমি জান্নাত দিও, আমি তোমার যে হুকুমত, তোমার বিধান, এর উপর আমি নিজেকে সমর্পণ করে দিলাম। আমি আল্লাহ তোমার বিধান ছাড়া
তার মানে হচ্ছে ইসলামের যাবতীয় দিকগুলো আল্লাহ তাআলা যে বিধিবিধান দিয়েছেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলেছেন সেই মোতাবেক জীবনযাপন করাই হলো প্রকৃত মুসলমানের বৈশিষ্ট্য, তাই না?
সকল কিছু বাদ দিয়ে, এখানে কিন্তু আছে সকল কিছু বাদ দিয়ে, কোনো নিজের ইচ্ছায় আমার ইচ্ছা চলবে না এবং অন্য কারো ইচ্ছায় আমার জীবন চলবে না।
হ্যাঁ, সকল কিছু, হ্যাঁ, অন্য সকল কিছু, আহ হ্যাঁ,
নিজের ইচ্ছেও চলবে না, অন্যের ইচ্ছেও চলবে না, শুধুমাত্র আল্লাহর ইচ্ছার উপর আমার জীবনটাকে সঁপে দিলাম। এখন আমার দেহ বডি যা কিছু আছে ছিন্ন ভিন্ন হয়ে যাক, আমি তোমাকে আমার জীবনটাকে সঁপে দিলাম, তুমি আমার জীবনটাকে তোমার ইচ্ছা মতো চালাও, আমি আমার এর উপর আত্মসমর্পণ করলাম। এটা হলো muslim.
যেমনই ভাবে আমরা যদি হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু তাদের দিকে তাকাই, তারা অনেক ইসলামের জন্য অনেক কষ্ট করেছিলেন। বিলাল রাদিয়াল্লাহু আনহুর বুকের উপর পাথর, উত্তপ্ত রোদের উপর পাথর চাপা দেওয়া হয়েছিল, তারপরেও তিনি আহাদ আহাদ, সে আল্লাহ তাআলাকেই তিনি মনে প্রাণে বিশ্বাস করেছিলেন এবং তিনি আল্লাহ তাআলাকেই এক এক আহাদ উদুন আহাদুন, মানে আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ এক। তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছেই নিজেকে আত্মসমর্পণ করেছিলেন। এজন্যই তিনি ইসলামের যে বৈশিষ্ট্য, প্রকৃত বৈশিষ্ট্য, প্রকৃত মুসলমান এবং সেই প্রকৃত মুসলমানের অধিকারী হয়েছিলেন, তাই না?
তারা মাথা নত করে নাই, মানে আত্মসমর্পণ করে নাই ওই তাগুদের কাছে, তারা সমর্পণ করছে আল্লাহর কাছে, কিন্তু আল্লাহর বিধানের বাইরে যেতে রাজি না। এরাই muslim। এদের পরীক্ষা দ্বারা আমাদেরকে muslim কাকে বলে, মুসলমান কাকে বলে, এই শিক্ষাটা আমাদের নিতে হবে। এই শিক্ষার বাইরে গেলে আমরা জাহান্নামের আগুনে অনন্তকাল চলতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন এই অনুসারে আমল করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আমরা মেহমানের কাছ থেকে অনেক মূল্যবান কথা শুনলাম, যে কথাগুলো অবশ্যই অবশ্যই প্রত্যেকটা প্রতিটা মুমিন মুসলমানের জানা অবশ্যই কর্তব্য এবং মানাও কর্তব্য। এগুলো জানতে হবে, কারণ আমরা শুধু মুসলমান হয়েছি, আমাদের নাম muslim, তা দিয়ে কিন্তু হবে না। কারণ নাম দিয়ে আমাকে কোনো কিছু করতে পারবে না। হ্যাঁ, নাম muslim, muslim নাম সুন্দর, আলহামদুলিল্লাহ, কিন্তু এই নামের পাশাপাশি আমাকে এই ইসলামের যে দিকগুলো আছে, ইসলামের যে কাজ করতে বলা হয়েছে, যে কাজগুলো করতে বলা হয়েছে মুসলমান, প্রকৃত মুসলমান হওয়ার জন্য, সেই কাজগুলো অবশ্যই পালন করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো মানতে হবে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলেছেন, যেভাবে আমল করেছেন, যেভাবে তার হাদিসগুলো হাদিস মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে হবে। তাহলেই আমরা iman, ইমানের অধিকারী হতে পারবো এবং islam আমাদের ভিতরে থাকবে এবং আমরা প্রকৃত মুসলমান হয়ে আমরা আখেরাতে সফল কাম হব ইনশাল্লাহ, এবং আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের এইসবের এইসব কথার উপর, এইসব ইসলামী কথার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।